বর্তমান যুবকগুলো দেখবেন নিজের বউকে বিয়ে করছে রে সোনা, 3 মাস যাওয়ার পর আর বউয়ের ভাল লাগে না, এরকম যুবক আছে কি নাই? আব্বারে, গতকালকে ধুবড়ি সভা করবে যায়, এক যুবক ফোন করি বলছে, হুজুর। আমি বললাম, কি রে বা, কোটে থেকে ফোন মারছি? তো হুজুর, মুই কিন্তু তোমার চিনো, কিন্তু তোমরা মোক চিনা পান না কে? তো হুজুর, এই মোবাইলে মোর সংসারের লাল বাতি জ্বালাইছে। আমি বললাম, ভাই রে, কেমন করি মোবাইলে লাল বাতি জ্বালায়? তো হুজুর, এই যে হোয়াটসঅ্যাপ আছে না নাই, ইন্টারনেট, অ্যান্ড্রয়েড ওয়ালা মোবাইল, মুই থাং কলকাতা, হুজুর, বাড়িয়ানি মোর বাড়ি থাকে, বাড়িয়ানি দেহাতে খুব সুন্দর, মোর মনটা খালি উষ্ম উষ্ম করে। হুজুর কই এমন মোবাইল কিনি দিছ, বাবুর মা, হোয়াটসঅ্যাপত মেসেঞ্জার করি করি আজকে 3 দিন হল, দুইটা ছাওয়া থুয়ে কার সাথে বেন ভাগাইছে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? কয়, হুজুর, এলাও খোঁজ খবর পাং নাই, সেই জন্য মোর মোবাইলে সংসারে লাল বাতি জ্বালাইছে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আব্বারে, ওই মাটা কিসের জন্য ভাগিয়া গেল? ওই মাটা কিসের জন্য চলে গেল? বাজান, আল্লাহর নবী বলেন, মান সালাকা তারিকান ইলতামিসু ফি ইলমা, সাহালাল্লাহু লাহু তারিকান ইলাল জান্নাহ। আল্লাহর নবী বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমাদের ভিতরে ইলিমের অভাব। কারণ ওই মাটা যদি জানতো, আল্লাহর নবীর হাদিস যদি জানতো, আল্লাহর নবীর হাদিস যদি বুঝতো, ওই মাটা জানতো রে সোনা। আল্লাহর নবী বলেন, তোমরা যদি ইলিমকে অনুসন্ধান করতে চাও, তাহলে তোমার আলিমের কাছে যেতে হবে। আর আলিমের কাছে গেলে রে সোনা, তোদের জন্য জান্নাত যাওয়াটা সহজ হয়ে যাবে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কিন্তু রে বা, বর্তমান মুসলমান, মুসলমান তো আলেম ওলামাকে ভাল পায় না। বর্তমান মুসলমান আলেম ওলামাকে ভাল না পায়। বাপরে বাপ, তোমার এ দিবান কেমন রে সোনা? আমার লক্ষ্মীপুর দিয়ে রে ভাই, যেই মাত্র মৌলানাক দেহে রে বা, যদি পান খায় 120, তো হুজুর মানষে টিহা দিয়ে খাইস তো, পিটি নিবাচ্ছে।
বা যদি হুজুর না অলপ স্পিড যায় না, তো হুজুর কুচি দাওয়াত আছে। আর যদি স্লো যায় রে বা, তো হুজুর খাইছে, জীবনত বাড়ি পায় না, হুজুর ঠিক মতো খাইছে, কার বাড়িত বল কোন দিন দাওয়াত পড়ছিল আজকে? বা হুজুর খাইছে, হুজুর নড়বে পায় না, দেখছিস? আর হুজুর যদি এলা গাড়ি যদি স্পিড চালাই রে বা, দেখবেন আম মানুষ দেখবেন এমন স্পিড চলে যাচ্ছে, হয়তো ট্রাকের সাথে খুন্দা লাগিয়েছে, সেটা কিছু হয় না। হুজুর যদি অলপ যদি স্পিড যায়, তো হুজুর মানুষের টিয়া দিয়ে গাড়ি কিনছে না। হুজুর মশান কি দেখ, পাঞ্জাবির কাপড় তো ফরফর না করে হুজুর কি গাড়ি ঠান্ডা দিবে রে? আছে না নাই? কারণ আব্বারে, আল্লাহর নবী জানিয়ে দিলেন, পৃথিবীর মানুষেরা, তোমরা আলিমকে ভালোবাসবা, আলিমের বিরোধিতা করবা না। আলিমের যদি বিরোধিতা করো, এই পৃথিবীর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওই তার 14টা খানদানের মধ্য থেকে একজন মানুষ আল্লাহওয়ালা হতে পারবে না। আমার আব্বারে।